আমি তোমাদের বায়ু দূষণের সেশন 7-8-এর সাথে রিলেটেড আছে এই পিআই নিয়ে আলোচনা করব। পিআই নম্বর হচ্ছে 04.09.04.02। আশা করি ইতোমধ্যে তোমরা বুঝতে পেরেছো 04 কি। 04 হচ্ছে বিষয় কোড, 09 হচ্ছে তোমার নবম শ্রেণী, আর 04 হচ্ছে তোমাদের একক যোগ্যতা, সে একক যোগ্যতার আন্ডারে 2 নাম্বার পিআই। তাহলে আমরা এখানে দেখি পারদর্শিতার নির্দেশকে কি বলা হয়েছে। বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস ব্যাখ্যা করছে। পারদর্শিতার সূচকের মাত্রা অর্থাৎ লেভেলগুলো, অর্থাৎ চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজের ক্ষেত্রে কি দেওয়া রয়েছে। চতুর্ভুজের ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস উল্লেখ করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ একজন শিক্ষার্থী এই পিআই এর আঙ্গিকে চতুর্ভুজ সে কোন সময় পাবে, যে সময় সে পরমাণুর ইলেকট্রন বিন্যাস উল্লেখ করছে, এইটুকু যদি সে উপস্থাপন করতে পারে তাহলে সে পাবে চতুর্ভুজ। এরপর পারদর্শিতার সূচকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে উল্লেখ রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস বর্ণনা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, পরমাণুর ইলেকট্রন বিন্যাসের নিয়ম বর্ণনা করছে। অর্থাৎ চতুর্ভুজের ক্ষেত্রে তুমি কি করেছো, পরমাণু ইলেকট্রন বিন্যাসটা উল্লেখ করছো, আর বৃত্তের ক্ষেত্রে এসে হচ্ছে এই পরমাণুর ইলেকট্রন বিন্যাস উল্লেখ করেছো, সেই সাথে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের নিয়ম যখন তুমি বর্ণনা করতে পারবে সেক্ষেত্রেই তুমি বৃত্ত পাবে। এরপর পারদর্শিতার সূচকের মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে উল্লেখ রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস কার্য কারণ ব্যাখ্যা করেছে। অর্থাৎ যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, তাহলে ত্রিভুজ তুমি কখন পাবে, যখন তুমি পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা উল্লেখ করতে পারবে, যখন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের নিয়মগুলো ব্যাখ্যা করতে পারবে এবং সেই সাথে বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবে, অর্থাৎ কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস যখন তুমি নির্ণয় করতে পারবে সেক্ষেত্রে তুমি ত্রিভুজ পাবে। এটি রয়েছে অনুশীলন বইয়ের 29 নং পৃষ্ঠাতে এবং সেশন 7 এবং 8-এ। এই প্রসঙ্গেই বলছি, তোমরা ইতোমধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তোমরা দিয়েছো দুইটি, তো তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নগুলো আসে সেই প্রত্যেকটা বিষয়ের কিন্তু তোমাদের পিআই ধরে ধরে কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসে। অতএব তোমাদের ভালো করতে হলে কিন্তু অবশ্যই এই পারদর্শিতার নির্দেশক দেখে দেখে বিষয়গুলো বুঝতে হবে। তাহলে আসো এই পিআই এর আঙ্গিকে কি উত্তরগুলো হতে পারে। প্রথমে পরমাণুর ইলেকট্রন বিন্যাস। তাহলে ইলেকট্রন বিন্যাস কি আমরা লক্ষ্য করি। ইলেকট্রন বিন্যাস হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে কোনো পরমাণুর নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন ওই পরমাণুর বিভিন্ন শক্তি স্তরে স্থিত নির্দিষ্ট উপশক্তি স্তরের বিভিন্ন অরবিটালে নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে। পরমাণুর বিভিন্ন অরবিটালে ইলেকট্রনের এ সজ্জাকে পরমাণুর ইলেকট্রন বিন্যাস বলা হয়। আমরা যদি এখানে লক্ষ্য করি, স্ক্রিনে ছবিটা, তাহলে বুঝতে পারবো এখানে বলা হচ্ছে পার্টস অফ অ্যান অ্যাটম, অর্থাৎ পরমাণু অংশ হিসেবে যদি আমরা দেখাই তাহলে একটা পরমাণুর গঠন, অর্থাৎ একটা পরমাণু গঠিত হয় আসলে কি কি দিয়ে, আমরা ইতিমধ্যে কিন্তু জেনেছি যে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন দ্বারা। এবং এই যে পরমাণু, সেই পরমাণুর কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসে রয়েছে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন, যেটাকে সবুজ কালার দ্বারা দেখানো হয়েছে, এবং আরেকটি রয়েছে নিউট্রন, যেটি নিউট্রাল অর্থাৎ নিরপেক্ষ। এবং এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে যে আমরা কক্ষপথগুলো দেখতে পাচ্ছি, এই কক্ষপথগুলোতে কিন্তু থাকে তোমার ইলেকট্রন, এবং আমরা জানি ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। এরপরে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের নিয়ম। তাহলে এই পরমাণুর ইলেকট্রন বিন্যাসের নিয়ম আমাদের জানতে হলে আগে জানতে হবে কোয়ান্টাম বলবিদ্যা কি। কোয়ান্টাম বলবিদ্যা হচ্ছে অতি ক্ষুদ্র বস্তু সম্পর্কিত বিজ্ঞান। এটি পরমাণু ও অতি পারমাণবিক কণার মানদণ্ডের উপর ভিত্তি করে বস্তুর আচরণ এবং বস্তু ও শক্তির পারস্পরিক ক্রিয়ার ব্যাপারটি ব্যাখ্যা করে। অর্থাৎ বলা হয়েছে এটি পরমাণু ও অতি পারমাণবিক কণার মানদণ্ডের উপর ভিত্তি করে। তাহলে অতি পারমাণবিক কণার মানদণ্ড বলতে এখানে বোঝানো হয়েছে যে পরমাণু যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত, সেই কণাগুলোর মানদণ্ডের উপর ভিত্তি করে বস্তুর আচরণ এবং বস্তু ও শক্তির পারস্পরিক ক্রিয়ার ব্যাপারটি। অর্থাৎ এক্ষেত্রে বস্তু ও শক্তির পারস্পরিক ক্রিয়া বলতে বোঝানো হয়েছে যে বস্তু থেকে শক্তি তৈরি হতে পারে, আবার শক্তি থেকে বস্তু তৈরি হতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি E equal to mc square। এখন এই যে ইলেকট্রন বিন্যাসের নিয়ম জানতে হলে তোমাকে জানতে হবে কোয়ান্টাম সংখ্যা কি, বিভিন্ন উপশক্তি স্তর এবং এই যে বিভিন্ন শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনের ধারণ ক্ষমতা। তাহলে এসো প্রথমে আমরা জেনে নিই যে কোয়ান্টাম সংখ্যা। বলা হয়েছে ইলেকট্রনের তরঙ্গ প্রকৃতি ব্যাখ্যা করার জন্য কোয়ান্টাম বলবিদ্যা একটি অতি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। অর্থাৎ ইলেকট্রনের তরঙ্গ প্রকৃতি বলতে বোঝানো হয়েছে, তোমরা ইতোমধ্যে বোরের পরমাণু মডেল দেখেছ, সেখানে কিন্তু দেখানো হয়েছে যে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় তখন কিন্তু শক্তি শোষণ করে এবং ইলেকট্রন তোমার কি হয়, উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে প্রবেশ করে তখন ইলেকট্রন শক্তি বিকিরণ করে। এখন ইলেকট্রনের তরঙ্গ প্রকৃতি বলতে বোঝানো হয়েছে এখানে E equal to h nu. E অর্থ কি? ই অর্থ হচ্ছে তোমার এনার্জি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এবং নিউ হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্কের বা স্পন্দন সংখ্যা। ইলেকট্রন শুধু নিউক্লিয়াসকে কেন্দ্র করে পরিভ্রমণ করে, কারণ আমরা জানি যে এই যে পরমাণুর গঠনের তোমার কেন্দ্রে থাকে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো চারদিকে পরিভ্রমণ করে। এ পরিভ্রমণকালে তারা নিজ অক্ষের চতুর্দিকে আবর্তন করে থাকে। একই শক্তি স্তরের বা উপশক্তি স্তরের ইলেকট্রনের আবর্তন বা ঘূর্ণনের দিক ঘড়ির কাঁটার আবর্তনের দিকে হতে পারে অথবা বিপরীত দিকে হতে পারে।
পরমাণুর যে কোনো সুনির্দিষ্ট ইলেকট্রন কোন শক্তি স্তরে অবস্থান করছে, শক্তি স্তরের আকার বৃত্তাকার না উপবৃত্তাকার, শক্তি স্তরের কক্ষপথের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রন নিজ অক্ষের চতুর্দিকে ঘড়ির কাঁটার দিকে না বিপরীত দিকে আবর্তন করে, এসব প্রকাশের জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় তাকে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। অথবা আমরা বলতে পারি যেসব সংখ্যা দ্বারা পরমাণুর মধ্যে বিভিন্ন শক্তি স্তর ও উপশক্তি স্তরে কোথায় কিভাবে ইলেকট্রনগুলো অবস্থান করে, অর্থাৎ যেসব সংখ্যা দ্বারা পরমাণুর মধ্যে বিভিন্ন শক্তি স্তর থাকে এবং সেই শক্তি স্তরের উপস্তরে কোথায় ইলেকট্রনগুলো কিভাবে অবস্থান করবে। এরপর পারমাণবিক বর্ণালীর সূক্ষ্ম গঠন বিশ্লেষণের জন্য, পারমাণবিক বর্ণালী মানে কি, এই যে বোরের পরমাণু মডেল, সেই বোরের পরমাণু মডেলে কিন্তু তোমার কি বলা হয়েছিল যে ইলেকট্রনগুলো যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে অথবা উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে, তখন দেখা যাবে যে এই যে তোমার ইলেকট্রন, সেখানে কিন্তু তোমার শক্তি যখন শোষিত বা বিকিরিত হবে তখন পরমাণুর কিন্তু একটা বর্ণালী দেখা যাবে। সেটাই বলা হয়েছে পারমাণবিক বর্ণালী সূক্ষ্ম গঠন বিশ্লেষণের জন্য ইলেকট্রনের অক্ষ বরাবর ঘূর্ণন এসবের সঠিক এবং পূর্ণাঙ্গ বর্ণনা দেওয়া যায়, তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলা যায়। পরমাণুর যে কোনো শক্তি স্তরে বা উপশক্তি স্তরের একটি ইলেকট্রনের অবস্থান সম্পূর্ণভাবে প্রকাশের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন হয়। একটা প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা, এরপর সহকারী কোয়ান্টাম সংখ্যা সাবসিডিয়ারি কোয়ান্টাম সংখ্যা, চৌম্বক কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, এরপর স্পিন কোয়ান্টাম সংখ্যা বা স্পিন কোয়ান্টাম নাম্বার। তোমাদের নবম শ্রেণীর জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানলেই হবে। পরবর্তীতে তোমরা চৌম্বক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানতে পারবে। তো প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা কি? পরমাণুতে ইলেকট্রনের অরবিট, অরবিট মানেই হচ্ছে তোমার প্রধান শক্তি স্তর। অরবিট বা প্রধান শক্তি স্তরকে যে ক্রমিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকেই প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। নিলস বোরের পরমাণুবাদ অনুসারে পরমাণুর নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন কতগুলো স্থির নির্দিষ্ট বৃত্তাকার শক্তিস্তর বা অরবিটে আবর্তন করে। নিউক্লিয়াস থেকে ক্রমবর্ধমান দূরে অবস্থিত ইলেকট্রনগুলোর আবর্তনের জন্য সুস্থিত কক্ষপথগুলো এক একটি শক্তিস্তর নির্দেশ করে। পরমাণুতে ইলেকট্রনসমূহের অরবিট বা প্রধান শক্তিস্তরসমূহের ক্রমিক সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। একে এন দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ স্মল এন দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন এর মান 1, 2, 3, 4 প্রভৃতি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এবং এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সেই প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের শক্তি এবং শক্তি স্তরের আকার নির্ণয় করা হয়। আমরা যদি n equal to 1 বসিয়ে দিই বা 2, 3, 4 এভাবে যদি বসাই, তাহলে দেখা যাবে যে ক্রমাগতই তোমার ইলেকট্রনের শক্তি বলতে বোঝাচ্ছে যে প্রথম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর বেশি, এরপর হচ্ছে দ্বিতীয় স্তর থেকে তৃতীয় শক্তি স্তরের মাত্রা বেশি, তারপরে চতুর্থ শক্তি স্তর, এবং সেই সঙ্গে কিন্তু এই যে শক্তি স্তরের আকার, সেই শক্তি স্তরের আকারও কিন্তু বৃদ্ধি পায়।
এখানে এটাই দেখানো হয়েছে বোরের পরমাণু মডেল অনুসারে যে কখন শক্তি শোষিত হচ্ছে এবং কখন শক্তি হচ্ছে বিকিরিত হচ্ছে। যখন ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করছে তখন ইলেকট্রন শক্তি নির্গত হচ্ছে। এবং আমরা যদি দেখি যে প্রথম শক্তি স্তর থেকে অর্থাৎ নিম্ন শক্তি স্তর থেকে যখন দ্বিতীয় শক্তি স্তরে বা উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করছে তখন শক্তি শোষিত হচ্ছে। প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রতিটি কক্ষপথের শক্তি স্তরও নির্দেশ করে, তাই কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা কোয়ান্টাম স্তরও বলা হয়। নিউক্লিয়াস হতে দূরত্ব অনুসারে প্রধান স্তরগুলো যথাক্রমে, অর্থাৎ আমরা যদি এন এর মান বসিয়ে দিই তাহলে হবে কে সেল, এরপর এন এর মান 2 বসালে এল সেল, এন এর মান 3 বসালে এম সেল, এন এর মান 4 বসালে এন সেল, এন এর মান 5 বসালে ও সেল, এন এর মান 6 যখন বসানো হবে তখন পি সেল। এভাবে প্রকাশ করা হয়। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান বৃদ্ধির সাথে সাথে নিউক্লিয়াস হতে প্রধান স্তরের দূরত্ব, অর্থাৎ এই যে এন এর মান আমরা বসিয়ে দিচ্ছি তাহলে নিউক্লিয়াস হতে কিন্তু এই শক্তি স্তরগুলো তোমার বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রধান শক্তি স্তর, প্রথম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরের দূরত্বটা বৃদ্ধি পাচ্ছে, তারপর তৃতীয় শক্তি স্তরের দূরত্ব আরও বৃদ্ধি পাচ্ছে। এ কথাটাই বলা হয়েছে যে নিউক্লিয়াস হতে প্রধান স্তরের দূরত্ব এবং শক্তি স্তরের আকারও বৃদ্ধি পায়। আমরা জানি যে প্রতিটি প্রধান শক্তি স্তর 2n² নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন ধারণ করে থাকে, কিন্তু 32টির বেশি নয়। এখানে n equal to প্রধান কোয়ান্টাম সংখ্যা, যার মান যদি আমরা n equal to 2, 3, 4, 5 এভাবে বসিয়ে দিই তাহলে হবে, যখন n equal to আমরা 1 বসাবো তখন হবে কে সেল, অর্থাৎ প্রথম প্রধান স্তর। তাহলে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ আমরা বলছি প্রতিটি প্রধান কক্ষপথের ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n²। এখানে যদি আমরা n বসিয়ে দিই, n equal to যদি 1 বসিয়ে দিই তাহলে হবে 2, অর্থাৎ প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ করবে 2, 2-র বেশি হবে না কিন্তু 2-র কম হতে পারে। এইভাবে এল ইকুয়াল টু অর্থাৎ n equal to যদি আমরা 2 বসিয়ে দিই তাহলে হবে এল সেল, অর্থাৎ দ্বিতীয় প্রধান শক্তি স্তর, এবং এই স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 8। এরপর n equal to যদি আমরা 3 বসিয়ে দিই তাহলে হবে এম সেল, অর্থাৎ তৃতীয় প্রধান শক্তি স্তর, এবং এখানে যদি সর্বাধিক ইলেকট্রন সংখ্যা দেখি তাহলে দেখব যে সেখানে 18 সর্বাধিক ইলেকট্রন সংখ্যা। এরপর n equal to 4 বসালে অর্থাৎ চতুর্থ প্রধান শক্তি স্তর হবে, এবং এই চতুর্থ প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ করবে 32টি, 32টি বেশি হবে না কিন্তু 32টি কম হতে পারে।
এরপর বলা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা বা সাবসিডিয়ারি কোয়ান্টাম নাম্বার। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রতিটি প্রধান কোয়ান্টাম স্তর বা শক্তি স্তরের উপস্তরগুলোর সংখ্যা প্রকাশ করা যায় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলা হয়। পরমাণু নিউক্লিয়াস হতে বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন আবর্তনের জন্য প্রতিটি প্রধান শক্তি স্তরে নির্দিষ্ট সংখ্যক উপশক্তি স্তরেও বিভক্ত থাকে। কোনো একটি ইলেকট্রন প্রধান শক্তি স্তরের যে উপশক্তি স্তরে উপস্থিত থাকে তা প্রকাশের জন্য যে কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করা হয় সেটি সহকারী কোয়ান্টাম সংখ্যা। সহকারী কোয়ান্টাম সংখ্যার সাহায্যে উপশক্তি স্তরের আকৃতি অর্থাৎ শেপ নির্দেশ করা যায়। একে স্মল এল দ্বারা প্রকাশ করা হয়। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মানের উপর নির্ভরশীল, অর্থাৎ এল সমান 0 থেকে n-1। বিজ্ঞানী সমারফিল্ড সহকারী কোয়ান্টাম সংখ্যা আবিষ্কার করেন। এখন আমরা এখানে এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান এবং উপস্তরের নাম বা উপশক্তি স্তরের নাম এবং তাদের নামের উৎসটা কি, কোথা থেকে এসছে, অর্থাৎ আমরা যদি দেখি যে এস উপস্তরের নাম, সেই এস উপস্তর নামের উৎস কোথা থেকে? শার্প থেকে, এবং এল এর মান অর্থাৎ সেক্ষেত্রে হবে 0। আমরা যদি এক্ষেত্রে এন বসিয়ে দিই, অর্থাৎ আমরা বলেছিলাম এল ইকুয়াল টু 0 থেকে n-1, সেক্ষেত্রে হবে 0, অর্থাৎ সেই উপশক্তি স্তরটা হবে এস। এরপরে যদি আমরা বলি যে এল এর মান 1 হবে, সেই সময় হবে উপস্তরের নাম পি এবং এটি প্রিন্সিপাল এই শব্দ থেকে এসেছে। এরপর এল এর মান যখন 2 হবে, উপস্তরের নাম হবে ডি, অর্থাৎ ডিফিউজ, বিক্ষিপ্ত বা ছড়ানো। এরপরে এল এর মান 3 যখন হবে তখন উপস্তরের বা উপশক্তি স্তরের নাম হবে এফ, অর্থাৎ ফান্ডামেন্টাল বা মৌলিক। কোনো প্রধান শক্তি স্তরে সর্বাধিক উপস্তর বা উপশক্তি স্তরের সংখ্যা 4, SPDF। বিভিন্ন প্রধান শক্তি স্তরে উপস্তরের সংখ্যা যে সংখ্যা দ্বারা কোনো প্রধান শক্তি স্তরকে প্রকাশ করা হয় তত সংখ্যক উপস্তর সেই প্রধান শক্তি স্তরে থাকে। অর্থাৎ বলা হয়েছে যে সংখ্যা দ্বারা কোনো প্রধান শক্তি স্তরকে প্রকাশ করা হয় তত সংখ্যক উপস্তর সেই প্রধান উপশক্তি স্তরে থাকে। অর্থাৎ এন এর মান যখন আমরা 1 বসিয়ে দিচ্ছি, আমরা বলেছিলাম যে এল সমান কি 0 থেকে n-1। যখন আমরা এন এর মান 1 বসালাম তখন কিন্তু এল এর মান 0, অর্থাৎ প্রথম উপস্তরে উপস্তর একটি, সেই উপস্তর কি 1s।
প্রধান কোয়ান্টাম সংখ্যা যখন আমরা এন এর মান 2 বসালাম তখন হবে 0 এবং 1, অর্থাৎ দ্বিতীয় উপস্তরে উপস্তর তোমার দুইটি, 2s আর হচ্ছে 2p। এরপর প্রধান কোয়ান্টাম সংখ্যা যখন আমরা এন এর মান 3 বসাবো তখন হবে 0 1 2, অর্থাৎ তৃতীয় উপস্তরে উপস্তর হবে তোমার তিনটি, 3s 3p 3d। এরপর প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান 4 বসালে হবে 0 1 2 3, অর্থাৎ চতুর্থ উপস্তরে উপস্তর থাকবে তোমার চারটি, অর্থাৎ 4s 4p 4d 4f। এগুলো অবশ্যই আমাদের জানতে হবে। এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবো না। আর ইলেকট্রন বিন্যাস করতে হলে এই যে ইলেকট্রন বিন্যাসের নিয়ম সেগুলো সম্পর্কে অবশ্যই তোমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে। এরপর এখানে বোরের একটা পরমাণু মডেল দেখানো হয়েছে। দেখো একটা পরমাণুর গঠন, সেই পরমাণুর গঠনে আমরা বলেছিলাম যে এন এর মান 1 2 3 4 এভাবে যদি বসিয়ে দিই তাহলে আমরা প্রধান শক্তি স্তরগুলো পাবো। প্রধান শক্তি স্তরের মধ্যে প্রথম শক্তি স্তরটা কে, তারপর এল, তারপর এম, তারপর এন, তারপর ও। এরপর আমরা ইতোমধ্যে দেখেছি যে প্রধান শক্তি স্তরে উপস্তর থাকে তোমার একটি এস। এরপর দ্বিতীয় উপস্তরে কিন্তু তোমার উপস্তর ছিল এসপি, যেখানে ছিল এল এর মান 0 এবং 1। এম শক্তি স্তরে এসপিডি অর্থাৎ তিনটি উপস্তর ছিল। এরপর চতুর্থ উপস্তরে থাকবে হচ্ছে এসপিডিএফ। এবং এই যে উপস্তর, সেই উপস্তরে কিন্তু তোমার সর্বোচ্চ উপস্তর থাকবে কয়টি? চারটি, চারটির বেশি থাকবে না। এখন অরবিটাল এবং বিভিন্ন উপস্তরের সর্বাধিক সংখ্যা, সর্বাধিক সংখ্যা কি? প্রত্যেকটা উপস্তর এক বা একাধিক অরবিটালের সমন্বয়ে গঠিত। আমরা ইতোমধ্যে দেখেছি যে এই যে প্রথম উপস্তর, সেই প্রথম উপস্তরে কিন্তু একটা মাত্র উপস্তর ছিল, অর্থাৎ এস অরবিটাল ছিল। সেটাই বলা হয়েছে এফ উপস্তরে একটি এস অরবিটাল নিয়ে গঠিত, পি উপস্তরটি তিনটি পি অরবিটাল নিয়ে গঠিত, অর্থাৎ 3s 3p 3d এভাবে ছিল। এরপর ডি উপস্তরটি 5টি ডি অরবিটাল নিয়ে গঠিত, এফ উপস্তর 7টি এফ অরবিটাল নিয়ে গঠিত। প্রতিটি অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। অতএব প্রত্যেকটি উপস্তরের ইলেকট্রন ধারণের একটি সর্বোচ্চ ক্ষমতা আছে। যেমন আমরা বলেছিলাম যে প্রতিটি প্রধান শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা, অর্থাৎ প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে 2n²। তেমনিভাবে উপস্তরে ইলেকট্রনের সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2 × 2l + 1।
এর মাধ্যমে প্রধান কোয়ান্টাম সংখ্যা লক্ষ্য করি যে কে, এল, এম, এন। প্রধান শক্তি স্তর এন, যখন আমরা এন এর মান 1 বসাবো 2, 3, 4 এভাবে, তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল অর্থাৎ স্মল এল সমান আমরা ইতিমধ্যে জেনেছি যে 0 থেকে n-1, তাহলে এল এর মান তোমার 0 হবে, অর্থাৎ এন এর মান যখন আমরা 1 বসালাম তখন এল এর মান হবে 0, তাহলে উপস্তর হবে 1s এবং উপস্তরের সংখ্যা হবে 1 এবং অরবিটাল সংখ্যা হবে তোমার 1। এবং উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রনের সংখ্যা আমরা দেখেছি যে উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা 2 × 2l + 1। এই ক্ষেত্রে দেখা যাবে যে এল এর মান যদি আমরা 0 বসিয়ে দিই তাহলে হবে 2, অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা হবে 2। এরপরে এল সেলের ক্ষেত্রে যদি আমরা দেখি যে এন এর মান 2, সেক্ষেত্রে সহকারী কোয়ান্টাম সংখ্যা হবে এল সমান 0 এবং 1, এবং উপস্তর হবে যেহেতু 0 এবং 1 তাই উপস্তর হবে দুইটি, 2s এবং 2p। উপস্তরের সংখ্যা 2 এবং অরবিটাল সংখ্যা হবে যখন আমরা 0 বসাবো তখন কিন্তু হবে তোমার 2 এবং এরপরে হবে অরবিটাল সংখ্যা 1 যখন আমরা বসাবো তখন হবে 3। তাহলে আমরা উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যার ক্ষেত্রে যাব, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা এই ক্ষেত্রে আমরা দেখব যে প্রথম ক্ষেত্রে আমরা ধরেছি যে এন এর মান 2 এর ক্ষেত্রে এল সমান 0, 0-র ক্ষেত্রে 2, এবং যখন আমরা এই এল এর মান 1 ধরলাম তখন আসবে হচ্ছে 6, অর্থাৎ এল সেলে সর্বোচ্চ অর্থাৎ মোট ইলেকট্রন সংখ্যা হবে 8। তেমনিভাবে আমরা এম সেলের ক্ষেত্রে যদি যাই তাহলে প্রধান শক্তি স্তর এন, এন ইকুয়াল টু 3, এক্ষেত্রে এল সমান হবে 0 1 2 এবং উপস্তরগুলো কি কি হবে 3s, 3p এবং 3d। তাহলে উপস্তরের সংখ্যা হবে টোটাল 3টি। এবং যখন আমরা এল সমান 0 ধরলাম তখন অরবিটাল সংখ্যা হবে 1, যখন আমরা এল সমান 1 তখন হবে 3, আর যখন এল সমান 2 ধরেছিলাম তখন অরবিটাল সংখ্যা হবে 5। এবং উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যার ক্ষেত্রে আমরা দেখব যে 2 তারপর 6 তারপর হচ্ছে 10, এই মানগুলো বসিয়ে দিলে 2, 6 এবং 10 আসবে এবং এম সেলে মোট ইলেকট্রন সংখ্যা হবে 18। এরপরে এন সেলের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি এন ইকুয়াল টু 4, এই ক্ষেত্রে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল সমান 0 1 2 3 হবে এবং এই যে উপস্তর সেই উপস্তর হবে হচ্ছে তোমার 4টি, 4s 4p 4d, তাহলে উপস্তরের সংখ্যা তোমার 4টি। এবং অরবিটাল সংখ্যা হবে যখন তুমি 0 ধরেছিলে তখন অরবিটাল সংখ্যা হবে 1, যখন 1 ধরেছিলে তখন 3, যখন 2 ধরেছিলে তখন হচ্ছে 5, আর 3 ধরলে হবে 7। এখন এগুলো তো অরবিটাল সংখ্যা। এখন উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা এই মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখা যাবে প্রথম ক্ষেত্রে 2, তারপর 6, তারপর 10, তারপরে 14, এভাবে মোট ইলেকট্রন সংখ্যা হবে 32টি।
ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মগুলো হলো নিম্নরূপ। একটা হচ্ছে আউফবাউ নীতি, আর একটা পাউলির বর্জন নীতি, আর একটি হচ্ছে হুন্ডের নিয়ম। তোমাদের শ্রেণীতে আউফবাউ নীতি নিয়েই আলোচনা করা হয়েছে, তাই আমি আউফবাউ নীতি নিয়েই এখানে আলোচনা করব। আউফবাউ নীতিতে বলা হয়েছে যে এই যে আউফবাউ, সেই আউফবাউটা হচ্ছে একটা জার্মান শব্দ, এর ইংরেজিটা হচ্ছে বিল্ডিং আপ। অর্থাৎ আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন সর্বপ্রথম তোমার কি করবে, সর্বনিম্ন শক্তি স্তরে গমন করবে, এরপর ক্রমান্বয়ে শক্তি স্তরের ক্রম অনুযায়ী বিভিন্ন শক্তি স্তর পূর্ণ করবে। আমরা যদি এখানে লক্ষ্য করি স্ক্রিনের দিকে দেখো, প্রথমে কিন্তু ছিল তোমার 1s, তারপরে 2s, তারপর 2p, তারপর 3s, তারপর 3p, এরপরে 4s, তারপর 3d, এরপর 4p, এভাবে করে উপরের দিকে বিল্ড হচ্ছে। এই জন্যই বলা হয়েছে যে বিল্ডিং আপ। এরপর এখানে একটা পরমাণু গঠন দেখানো হয়েছে, যেটাকে বলা হয়েছে এনার্জি লেভেল, অর্থাৎ শক্তি স্তরগুলো দেখানো হয়েছে। তাহলে এই যে 1s, আমরা যদি বলি 1s, তারপর 2s, তারপর 2p, এরপর 3s, তারপর 3p, তারপর 4s, তারপর 3d, এরপর 4p, তারপর 5s, এরপর 4d, এরপর 5p। Increasing energy, অর্থাৎ এই যে এখানে যদি আমরা দেখি তাহলে কিভাবে এই শক্তি স্তরে ইলেকট্রনগুলো প্রবেশ করে সেটা দেখানো হয়েছে। প্রথমে কিন্তু একটা করে স্পিন যাচ্ছে, তারপরে আরেকটি করে যাচ্ছে। তাহলে 2s দেখা যাচ্ছে যে দুইটি, 2pতে দেখা যাচ্ছে সর্বমোট 6টি, এরপর 3s প্রথম স্পিনে একটি গেল, তারপর দুইটি, এরপর 3pতে দেখো একটি একটি করে যাচ্ছে, অর্থাৎ সিঙ্গেলভাবে যাচ্ছে। তাহলে আমরা দেখব যে 3pর ক্ষেত্রে মোট ইলেকট্রন হচ্ছে তোমার 6। এটি বলা চলে, এটি এই যে আমরা হুন্ডের নীতি বললাম, সেই হুন্ডের নীতির ক্ষেত্রে এটি প্রযোজ্য। এই নিয়ম অনুসারে, কোন নিয়ম অনুসারে, আউফবাউ নীতি অনুসারে বিভিন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশ করার ক্রম নিম্নরূপ। এই নিয়মগুলো কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। এইগুলো সম্পর্কে তোমার স্বচ্ছ ধারণা না থাকলে তুমি এই ইলেকট্রন বিন্যাসগুলো করতে পারবে না। এই নিয়ম অনুযায়ী শক্তিস্তরসমূহের শক্তি নিম্নরূপে নির্ধারিত হয়। বলা হয়েছে দুটি অরবিটালের মধ্যে যে অরবিটালের n plus L এর মান কম হবে সে অরবিটালের শক্তি কম হবে এবং ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে। তাহলে আমরা বলেছিলাম যে এন কি, এন হলো তোমার প্রধান শক্তি স্তর আর এল হচ্ছে তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যা। এই নিয়ম অনুযায়ী তোমাদের প্রশ্ন এমন হতে পারে যে 4s এবং 3d দুইটা অরবিটাল থাকলো, এখন 4s অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে না 3d অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, সেটা যুক্তি অনুযায়ী লিখেছি। দেখো 3d অরবিটালের জন্য, তাহলে 3d অরবিটালের জন্য 3 মানে কি, এখানে 3 মানে বোঝাচ্ছে কিন্তু n equal to 3 এবং ডি, ডি কেন, কারণ ওই যে আমরা বলেছিলাম যে এল এর মান 0 থেকে n+1, তাহলে এল এর মান এখানে কিন্তু তোমার 2, এল এর মান যদি 2 হয় তাহলে n plus L এর মান হবে 3 প্লাস 2 অর্থাৎ 5। তাই 3ডির ক্ষেত্রে যদি মোট 5 হয় তাহলে 4s অরবিটালের জন্য কি হবে? তাহলে 4s মানে 4 মানে কি n equal to 4, R S কখন এল এর মান যখন হচ্ছে 0 হবে, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, বুঝতে হবে। অর্থাৎ এল এর মান যখন 0 হবে তখনই কিন্তু তোমার এস অরবিটাল। তাহলে এন প্লাস এল এর মান আমরা বসিয়ে দিই এখানে এন ইকুয়াল টু 4 এবং এল ইকুয়াল টু 0, তাহলে সমান 4। এখন দেখো বলেছিলাম যে দুইটা অরবিটালের মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। এখন এই দুটি অরবিটালের মধ্যে কিন্তু ইলেকট্রন আগে প্রবেশ করবে কোথায়? 4s অরবিটালে, এবং পরে যাবে 3d অরবিটালে। কারণ এখানে কিন্তু বলা আছে, তোমাদের নিয়মগুলো কিন্তু ভালোভাবে বুঝতে হবে। বলা হয়েছে দুটি অরবিটালের মধ্যে যে অরবিটালের এন প্লাস এল এর মান কম হবে, তাহলে আমরা দেখেছি 3d অরবিটালের জন্য হচ্ছে 5 এসছে আর 4s অরবিটালের জন্য এসেছে 4। তাহলে যে অরবিটালের মানটা কম আসবে সেই অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, অর্থাৎ 4s অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, পরবর্তীতে 3d অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। এরপরের আরেকটি নিয়ম রয়েছে, দুটি অরবিটালের এন প্লাস এল এর মান সমান হলে সেক্ষেত্রে যে অরবিটালের এন এর মান কম হবে সেটির শক্তি কম এবং ইলেকট্রন প্রথমে সেখানে প্রবেশ করবে। প্রথমটা কিন্তু আমরা দেখেছিলাম যে দুইটা অরবিটাল যদি থাকে তাহলে সেই দুইটা অরবিটালের ক্ষেত্রে যার এন প্লাস এল এর মান কম হবে সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। আর এখানে বলা হয়েছে দুটি অরবিটালের যদি এন প্লাস এল এর মান সমান হয় তাহলে সেক্ষেত্রে যে অরবিটালের এন এর মান কম হবে, এন এর মান কম হবে, অর্থাৎ প্রধান শক্তি স্তর আমরা দেখেছি কিন্তু যে শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর এন এর মান, তাহলে সেটির শক্তি কম হবে এবং ইলেকট্রন প্রথমে সেখানে প্রবেশ করবে। এই নিয়ম অনুযায়ী এখানে উদাহরণ হিসেবে দিয়েছি যে 3d অরবিটালের জন্য, তাহলে 3 মানে কি এন ইকুয়াল টু 3, আর ডি মানে কি এল এর মান যখন তোমার 2, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এন প্লাস এল এর মান বসিয়ে দিই তাহলে হয় হচ্ছে তোমার 5। এবং 4p অরবিটালের জন্য এন ইকুয়াল টু 4 আমরা জানি এবং এল ইকুয়াল টু 1, অর্থাৎ এল ইকুয়াল টু 1 মানেই কিন্তু এটা পি। তোমাকে কিন্তু চারটি এর পূর্বে যে চারটি দেখানো হয়েছিল সেই ছকটা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। মনে রাখা মানে কি, তোমাকে বুঝতে হবে। আর এটি বুঝতে হলে তোমাকে প্রথমে বুঝতে হবে কোয়ান্টাম সংখ্যা, এবং এই কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রধান প্রধান যে শক্তি স্তর রয়েছে সেটা জানতে হবে, সহকারী কোয়ান্টাম সংখ্যা জানতে হবে। এগুলো সম্পর্কে যখন তোমার স্বচ্ছ ধারণা থাকবে তখন তুমি ইলেকট্রন বিন্যাস করতে পারবে, অর্থাৎ কোন অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে সেটি তুমি বুঝতে পারবে, নতুবা বোঝা সম্ভব না।
এরপর বলা হয়েছে, তাহলে দেখো এখানে 3d এবং 4p দুইটার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু সংখ্যা কিন্তু তোমার সমান, অর্থাৎ 5 5। এখন আমরা কি করব, দুইটার ক্ষেত্রে যার এন এর মান কি হবে, কম হবে, তাহলে এন এর মান কোনটার ক্ষেত্রে কম, 3d, অর্থাৎ এন ইকুয়াল টু কিন্তু 3, আর এক্ষেত্রে 4p এর ক্ষেত্রে কিন্তু এন এর মান হচ্ছে 4, তাহলে অবশ্যই আমরা নিব 3d। এটাই বলা হচ্ছে যেহেতু দুটি মানই সমান তাই 3d এর ক্ষেত্রে এন এর মান কম হয়, 3d এর শক্তি কম হবে এবং ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং পরবর্তীতে 4p অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। এ হিসেবে তোমাদের একটা কাজ দিয়েছি যে 4p এবং 5s অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে। এরপর এখানে কিছু ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। এই ইলেকট্রন বিন্যাসগুলো তোমরা প্র্যাকটিস করবে। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, তারপর পটাশিয়াম, ক্যালসিয়াম, স্ক্যান্ডিয়াম, তারপর টাইটানিয়াম। এইগুলো ইলেকট্রন বিন্যাস করতে হলে কিন্তু অবশ্যই তোমাকে পারমাণবিক সংখ্যা জানতে হবে। যখন তুমি পারমাণবিক সংখ্যা জানতে পারবে তখনই কেবল ইলেকট্রন বিন্যাস করতে পারবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসো মানুষের প্রতি।